বুধবার বেলা বারোটা নাগাদ দুর্গাপুরের গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড কারখানা কর্তৃপক্ষের সাথে বৈঠক করতে আসেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। টানা প্রায় দু ঘন্টা বৈঠক শেষে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে তিনি উপস্থিত হন কারখানা সংলগ্ন আইএনটিটিইউসি যে কার্যালয় আছে সে কার্যালয়ে। আর সেখানে গিয়ে তিনি রুদ্ধদ্বার বৈঠক করেন দলীয় নেতৃত্বের সাথে। টানা দু ঘন্টা ম্যানেজমেন্টের সাথে বৈঠক, গ্রাফাইট কর্তৃপক্ষের সাথে বৈঠক, তারপর দলীয় কার্যালয়ে এসে আইএনটিটিইউসির যে কার্যালয় গ্রাফাইট গেটের, সেখানে এসে দলীয় কর্মীদের সাথে বৈঠক। কি উঠে এলো এই বৈঠক থেকে এখনো পর্যন্ত?
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার সবসময়ের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ। আপনারা জানেন যে গ্রাফাইট কারখানাকে ঘিরে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল। আমাদের যারা শ্রমিক নেতৃত্ব আছেন, এখানে নতুন করে কমিটিও হয়েছে, দুর্গাপুরের কোর কমিটিও গঠিত হয়েছে। আমি আমাদের সমস্ত শ্রমিক নেতৃত্বকে ধন্যবাদ জানাবো যে তারা যথেষ্ট মানে আমি বলবো যে তারা অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা এই সময় পালন করেছেন। আজকে কোম্পানির চেয়ারম্যান তিনি এসেছিলেন, তার সঙ্গে আমাদের ইউনিয়নের যারা এক্সিকিউটিভ কমিটি তাদের মিটিং হয়েছে, আমরাও ছিলাম। চার্টার অফ ডিমান্ড চলছে, চার্টার অফ ডিমান্ডের প্রাইমারি ডিসকাশন শুরু হয়েছে। আমাদের একটাই কথা যেটা আমরা বারবার সব জায়গায় বার্তা দিচ্ছি যে ট্রেড ইউনিয়ন তার কাজ হচ্ছে শ্রমিকের স্বার্থ দেখা, শ্রমিকের প্রভিডেন্ট ফান্ড, শ্রমিকের gratuity, working condition, safety equipments, bonus, C O D, এটা ট্রেড ইউনিয়নের কাজ। ট্রেড ইউনিয়নের কাজ গ্রাফাইট কারখানায় কে নিয়োগ, মানে কাকে নিয়োগ করা হবে সেটা নিয়ে ট্রেড ইউনিয়ন মাথা ঘামাবে না। আমরা সেটা পরিষ্কারভাবে জানিয়েছি। আবার চোদ্দ তারিখ আসবো, এএসপি ডিএসপি তে জানাবো। ইতিমধ্যে অভিযোগ আছে আমার কাছে যে কেউ কেউ গিয়ে এএসপি তে এর মধ্যেও লিস্ট দিয়েছেন। আমি সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে তাদের বলছি, যারা এটা করছেন তারা এখনো বোধহয় বুঝে উঠতে পারছেন না গোটা বিষয়টার গ্র্যাভিটি। মানে স্বয়ং মুখ্যমন্ত্রী মানা করবার পরও যদি কেউ এই ধরনের কাজে লিপ্ত হন, মানে কেউ কিন্তু তার দায় নেবে না, মানে আমরা তো নেবই না। এবং মানে আমার আমার কাছে একেবারে কংক্রিট এভিডেন্স আছে। আমি আগের দিন যে প্রশাসনিক মিটিং ছিল তাতেও বলেছি যে ট্রেড ইউনিয়নের যা কাজ, ট্রেড ইউনিয়নের কাজ ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়নের কাজ ট্রেড নয়। সুতরাং যিনি বা যারা ওই সেই নাম দেবেন এত কিছুর পরও, এটা মনে রাখবেন যে সেই নাম কিন্তু হচ্ছে আমাদের কাছে চলে আসবে। অলরেডি সেদিন বার্তার পর আমরা লিস্ট পেয়ে গেছি, আমার কাছে যে লিস্ট আছে কোন নেতা বা কোন দুজন নেতা তারা হয়তো এখন আর আইএনটিটিইউসির কোর কমিটিতে নেই, কিন্তু নিজেদের বড় নেতা ভাবছেন, গিয়ে তালিকা ধরিয়েছেন। এবার আমরা এই তালিকা যে অভিযোগ পেয়েছি যথাস্থানে পৌঁছে দেবো, তারপর যে ব্যবস্থা হওয়ার হবে।
এটি ডিএসপির ক্ষেত্রে না এএসপির ক্ষেত্রে?
আমি কারখানার নাম বলছি না, কিন্তু এটা হয়েছে, মানে কোর কমিটি গঠিত হওয়ার পর হয়েছে। কোর কমিটির কেউ নয়, তিনি কারখানায় গিয়ে নাম জমা দিচ্ছেন, তিনি বা তারা। এখন এটা আমি যেখানে জানাবার ইতিমধ্যে জানিয়েছি, বাকিটাও আজকেও কিছু কাগজপত্র এখন একজন মানে এই সুবিধা যেটা হয়েছে, অনেক শ্রমিক বন্ধু সরাসরি আমাদের তথ্য দিচ্ছেন। আমি এখন দুর্গাপুরের একটা জায়গায়, আমি অবশ্যই আপনাকে বলবো না কোথায়, কারণ সেই শ্রমিক তার পরিচয় গোপন রাখতে চান, তিনি আমায় কিছু ডকুমেন্ট দেবেন, আমি কলকাতায় প্রশাসনের সর্বোচ্চ জায়গায় ডকুমেন্ট পৌঁছে দেবো।
এই গ্রাফাইটের এখানে একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে স্থানীয়দের চাকরির ব্যাপার, এটা কি কোনো রকম আলোচনা?
এটা আমি আবার বললাম, এটা আমাদের ট্রেড ইউনিয়নের ব্যাপার নয়, আপনি সেদিন শুনেছেন। আর স্থানীয়দের চাকরি, এর আগের দিন যেদিন এসেছিলাম কিছু স্থানীয় আমায় বলেছিলেন, আমি বলেছিলাম যে যারা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছে তাদের গিয়ে জিজ্ঞাসা করুন, কারণ আমি ট্রেড ইউনিয়ন যা করি তাতে বুঝি আমার এটা প্রতিশ্রুতি দেওয়ার কোনো বিষয় নয়। আর হলদিয়ার পোর্টাল দেখিয়েছে, হলদিয়াতে যে পোর্টালের মধ্যে দিয়ে সরকারি পোর্টালের নিয়োগ নাইনটি নাইন পার্সেন্ট নিয়োগ হয়েছে ডোমিসাইল। তো এখানেও পোর্টালটা আমরা আশা করা যাচ্ছে পোর্টালের থ্রুতে যদি নিয়োগ হয় নিশ্চিতভাবে ভূমিপুত্ররাই অগ্রাধিকার পাবেন। এটা তো হলদিয়াতে দেখা গেছে।
আজকে কোর কমিটির সাথে বৈঠক আছে।
আমি এখন বসবো বা আমরা কথা বলবো আবার, মানে আজকে ফুল ফ্লেজেড নয়, কিন্তু আমরা একটা স্টক টেকিং করব। চোদ্দ তারিখ যেহেতু ডিএসপির সঙ্গে আমাদের মিটিং আছে, ফর্মাল অ্যাপয়েন্টমেন্ট, আমি তেরো তারিখই চলে আসবো, তেরো তারিখ বসবো, তারপর চোদ্দ তারিখ আপনাদের তো আমি বলেছিলাম আমি এখন ঘন ঘন আসবো। মানে কেউ যদি ভেবে থাকেন যে ঋতব্রত শুধু মুখে বলেছে আসবে, এখন আপাতত মাসে তিন দিন হলদিয়া, দুর্গাপুর তো তার বেশি হয়ে যাচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে বায়োমেট্রিক, আবার আমি বলছি, আমরা এ ডিএসপিতে সেদিন যাব, মূল দাবি হচ্ছে অবিলম্বে বায়োমেট্রিক চালু করুন। বায়োমেট্রিক চালু হলেই, গেট পাস বন্ধ হলেই অনেকের বুকে ব্যথা হবে, বুকে ব্যথা হলে তারা ডাক্তারের কাছে যাবেন, কিন্তু বায়োমেট্রিক চালু হবেই।
এমতো অবস্থায় এখন দেখার রাজ্যের শাসক দলের যে ট্রেড ইউনিয়ন, সে ট্রেড ইউনিয়নের ভূমিকা দুর্গাপুরের বুকে কি হতে চলেছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজকে এলেন, কথা বললেন ম্যানেজমেন্টের সাথে, কথা বললেন শ্রমিক সংগঠনের স্থানীয় নেতৃত্বের সাথে। তিনি কিন্তু দত্তহীন ভাষায় যারা জানিয়ে দিয়ে গেলেন যে পোর্টালের মাধ্যমেই রিক্রুটমেন্ট কিন্তু হবে এবং হতে চলেছে। দুর্গাপুর থেকে Kaushik Barua report, the Epaper digital.